অনেক প্রিয় দর্শক কমেন্ট করছেন এসির নিচে ঠান্ডায় বসে বসে অনেক আইডিয়াই বলা যায়, তাহলে আপনি আইডিয়া কাজে লাগান না কেন? ভিডিও বানিয়ে ইনকাম করার ধান্দা। দেখুন ভাই, একটা জিনিস বলতে চাই, আমি আসলে ইনকাম করার জন্য ভিডিও বানাতে হবে বিষয়টা এমন না। আলহামদুলিল্লাহ আমার চলার মতো ইনকাম আলাদা আছে। ভিডিও বানাই আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার জন্য। আর এই যে আইডিয়াগুলো, এগুলো আসলে এসির নিচে বসে বসে ভেবে ভেবে আপনাদেরকে দেই না। যতটুকু আইডিয়া দিই ততটুকু কিন্তু কাজ করে মাঠে খেটে তারপরে সে আইডিয়াগুলো দেই। অর্থাৎ অনেকটা লম্বা সময় এই জিনিসগুলো নিয়ে কাজ করার ক্ষেত্রে যখন আইডিয়াগুলো হয়েছে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা সেখান থেকে উপকৃত হতে পারেন। দেখুন, সেই দু হাজার ষোলো সাল থেকে ভিডিও এডিটিং নিয়ে কাজ করছি, ভিডিওর বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করছি, বিজ্ঞাপন থেকে শুরু করে বিভিন্ন প্রমোশনাল ডকুমেন্টারি ইত্যাদি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাজ করেছি, গ্রাফিক ডিজাইনে কাজ করেছি। আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়া একটি অ্যাড ফার্মও আছে আমার, সেখান থেকে আলহামদুলিল্লাহ অনেকের জন্য কাজ করার চেষ্টা করছি, অনেকের রিজিকের ব্যবস্থা করার চেষ্টা করছি, অনেক কোম্পানির জন্য গ্রোথ করার চেষ্টা করছি। এই কাজগুলো করতে গিয়ে কিছু কিছু আইডিয়া নিজের মধ্যে গ্রোথ করার চেষ্টা করেছি, নিজের মধ্যে গ্রহণ করার চেষ্টা করেছি, জানার চেষ্টা করি। সেই জানা থেকে কিন্তু আপনাদেরকে জানাতে চাই, যাতে করে আমি যে হোঁচটগুলো খেয়েছি। দেখুন, একটা জিনিস মনে রাখবেন, যেখান থেকে শিখছেন সে যদি সফলতা অনেক বেশি থাকে, তার তার সাফল্য যদি বেশি থাকে, তাহলে তার থেকে আসলে তেমন কিছু শেখার নেই, কারণ সে সেই কষ্টের পথগুলো মারায়নি। আর আমি যেহেতু সেই কষ্টের পথগুলো মারিয়েছি, সমস্যাগুলো সমাধান করে এসেছি, তাই জানি কোথায় সমস্যায় পড়তে পারেন business করতে গেলে, বা বিভিন্ন কর্মক্ষেত্রের বিভিন্ন জায়গায় কোথায় সমস্যার সমাধান করতে পারেন, কিভাবে করতে পারেন, সেগুলো আমার জানা আছে। আর সেগুলোই কিন্তু আপনাদের জানানোর জন্য এই ছোটোখাটো ভিডিও করার চেষ্টা করি, আপনাদেরকে জানাই সেগুলো। আমার আসলে ভিডিও করে ইনকাম করতে হবে এমন কোনো ইন্টেনশন নেই। আলহামদুলিল্লাহ এটা ছাড়াও আমার অন্য চ্যানেল আছে যেগুলোতে আরও বেশি সাবস্ক্রাইবার আছে, আরও বেশি দর্শক আছেন এবং সেখানে মনিটাইজেশন আছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আসলে যদি ইনকাম করার ধান্দা থাকতো তাহলে দু হাজার ষোলো সাল থেকেই কিন্তু এভাবে কাজ করতে পারতাম। বরং এখন যেটা চেষ্টা করি সেটা হচ্ছে জানাতে চাই আপনাদেরকে যে এই সমস্যাগুলো আপনি পড়তে পারেন, এভাবে সমাধান করতে পারেন, বা বিভিন্ন আইডিয়া দেওয়ার চেষ্টা করি। যদি আইডিয়াগুলো আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কাজে লাগাবেন। আর যদি এর পরবর্তীতে এর বিপরীতে আপনার কোনো আইডিয়া থাকে তাহলে কিন্তু সেগুলো আপনি আমাদেরকে দিতে পারেন। আমি সহ আমার চারপাশে যারা আছে, যারা ভিডিওগুলো দেখে তারা উপকৃত হবে। আপনার আইডিয়া নিয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। তাই বলবো যে আলোচনা সমালোচনা আপনারাই করবেন, যেহেতু আমাকে পছন্দ করেন। পেজটি লাইক করে রাখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো আলোচনা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নিয়ে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।